আজকে ভিডিওটা হলো তাদের জন্য, যারা বলে বরিশালের মানুষ খারাপ, বরিশালের মানুষ অমুক, বরিশালের মানুষ সমুক, তাদের উদ্দেশ্য। আগামীকাল থেকে চরমোনাইর মাহফিল শুরু হইতেছে, আপনাদের জন্য দাওয়াত রইল, আসিয়েন। আগামীকাল থেকে শুরু হয়ে যেতেছে চরমোনাই বার্ষিক মাহফিল, ফাল্গুনের মাহফিল, অনেক বিশাল মাহফিল। এই মাহফিলে অনেক পাগল আছে। এরা টাকার পাগল না, এরা গাড়ি বাড়ির পাগল না, এরা নারীর পাগল না, এরা শুধু আমার মালিকের পাগল। এরা শুধু লাফায় আর আমার মালিকেরই খুঁজে। সবসময় বলে না যে বরিশালের মানুষ খারাপ, এটা ভুল ভাই। সবাই খারাপ না, হয়তো দুই একজন খারাপ, তাই বলে সবাইকে খারাপ বলা ঠিক না। এই বরিশালে কিন্তু আলেম ওলামার দিক দিয়ে অনেক বেশি, অনেক বিবেক কিন্তু বরিশাল আগে না। বরিশালে আলেম আলেমের অভাব নাই, বড় বড় আলেম, তাদেরকে খারাপ বলার অধিকার আপনাদের নাই। তাই যে ভুল করে তাকে খারাপ বলেন, যে অন্যায় করে তাকে খারাপ বলেন, সবাইকে বললেন না। সবাইকে বললে আপনার ভুল হবে। কারণ মসজিদে জুতা চুরি করে কিন্তু প্যান্ট শার্ট টাইওয়ালা লোক, তাই বলে কি সব প্যান্ট শার্ট টাইওয়ালা জুতো চোর? ভুল। যে জুতো চুরি করে তাকে চোর বলে। আগামীকাল হাজার হাজার আলেম ওলামারা ওই লঞ্চের পুটকি আর খাতার গাট্টি বেঁধে বরিশাল চরমোনাইর ময়দানে যাবে। দেখেন মালিকের জিকির করতে করতে কত সুন্দর যায়, কত সুন্দর সুর শোনা যায় তাদের। একবার ঘুরে আসিয়েন।